আম পার্টি আমরা সবাই চাই তারা এবং আমি মনে করি যে দিল্লিবাসী বিশেষ করে গত পাঁচ বছরে আম আদমি পার্টি সরকার করার পরে যেভাবে রাজ্য সরকারের ক্ষমতা বৃদ্ধিগত করার জন্য অনৈতিক অবৈধভাবে অসাংবিধানিকভাবে কখনও অধ্যাদেশ জারি করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং কখনো তদন্তকারী সংস্থা পিছনে লাগিয়ে দিই তাদেরকে একের পরে নেতা মন্ত্রীদের বছরের পর বছর মাসের পর মাস অনৈতিকভাবে অবৈধভাবে রাজবাড়ি করে গুন্ডামি করে জেলে ঢুকিয়ে রাখে তার জবাব মানুষ দেবে এবং যেখানেই ওরা এই এজেন্সির জোরে ক্ষমতা দখল করতে চেয়েছে সেখানে ওরা মুক্তিতে বের করেছে এবং দিল্লি আবার মনে হয় না ব্যতিক্রম বলছেন যে শাশুড়িদের তাদের যে চাবি তাদের বৌমাদের নতুন বৌমাদের দিয়ে দেওয়া উচিত

বাজেট নিয়ে আমার কোনো আশা নেই এই সরকার যদি না এটা সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গরিব কৃষক শ্রমিক এসসি এসটি ওবিসি তফসিলি জাতি উপজাতি ছাত্র যুবক কারোর জন্য কিছু এমন এমনকি কালো কৃষি আইনে সাতশো জন কৃষক মারা গেছে এদের কারণে এদের আমলে থেকে জিএসটি কি হয় সরকারে সরকারের আশা করা ক্যালেন্ডার বিতর্ক কোনো কিছু বলবেন যেটা শুধুমাত্র ডায়মন্ড ব্যাপারে দেওয়া হয়েছিল আর একটা ক্যালেন্ডার রয়েছিল যেটা পাটি থেকে সিদ্ধান্ত শুধু ধরুন আলোচনা হয় নিশ্চয়ই আপনারা জানতে পারেন দাদা কুম্ভ মেলা জিআইপিদের জন্য যে জায়গা ছিল সেইখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ ফাঁকা এবং সাধারণ মানুষের জন্য দেখা গেল আপনারা তো প্রথমতই বলি ঘটনাটা অত্যন্ত দুঃখজনক কিন্তু আপনারা দেখেছেন যে এতদিন ধরে কুম্ভ চলছে এবং মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে সবই ঠিক আছে এত মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুত দরকার এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার ঢাকদোল পিটিয়ে পাবলিসিটি বেশি খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এতক্ষণ রাষ্ট্রপতি শাসনের কথা জারি করার কথা বলা উচিত এখন তো সরকারি ফিকার দিতে পারে কখনও বলছে তিরিশ জন কখনো বলছে চল্লিশ জন আমি যতটুকু দেখেছি শুনেছি ওখানকার যে যে প্রজন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে সংখ্যাটা একশো বেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই বড় বড় উদ্যোগপতিরা যাচ্ছে নেতা মন্ত্রীরা যাচ্ছে তাদের জন্য যদি ব্যবস্থা এ দুঃখের সবার সে অধিকার রয়েছে গরিব মানুষ বয়স্ক মানুষ যারা সত্তর বছর পঁচাত্তর বছর আশি বছর এমনকি নব্বই বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান করব তাদের জীবনদশায় একবার এই সুযোগ পাচ্ছে তাদের জন্য কোনো ব্যবস্থা নেই বড় উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে প্রশাসন তাদের পাশে রয়েছে গরিব মানুষের পাশে নেই এবং প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা দুর্ভাগ্যজনক বেদনাদায় আমি আশা করব এই ঘটনাগুলোর পর থেকে কি ঘটনাগুলোর থেকে এরা শিক্ষা নেবে কিন্তু বিজেপি কোনো ঘটনা থেকে শিক্ষা নেয় এরা ভাবে যে আমরা দেশটাকে টেনে রেখেছি আর সংবাদ মাধ্যম তো এদের হাতে যা বলবো তাই চলছে মানুষ দেখেছে যে নেতা মন্ত্রী যখন যাচ্ছে সব খালি করে দেওয়া হচ্ছে রাস্তা করে দেওয়া হচ্ছে এমনকি সন্দ্রমের একদম সামনে একটি গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা পর্যন্ত রয়েছে এগুলো কোনদিন এলাও করা উচিত না আমরাও তো এখানে গঙ্গাসাগর করেছি আমাদের রাজ্য সরকারও তো করেছে প্রায় নেই করে চোদ্দ বছর সরকার ক্ষমতায় এরকম ঘটনা যদি বাংলায় ঘটতো বিশ্ব সর্বশক্তি দেখা যাক আমি তো দিল্লির ভোটার না আমরা চাই খালি দিল্লি বলে নয় যেখানে বিজেপির যারা সর্বশক্তি প্রয়োগ করে লড়াই করছে তারা জিতু যারা শক্তিশালী হোক আমরা তো ইন্ডিয়া জোর পাওয়ার দিন থেকে এই কথাটাই বলেছি আজ